Hello friends, welcome back to my channel Banidipworld. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমার একটা চ্যানেল শুরু করতে চলেছি। উনি রিল প্রেস দিচ্ছে তো কৃষ্ণের ফটোটা তুলতে গিয়ে।
মশা আবার ময়ে ময়ে করছে। ময়ে ময়ে
সুতোটা অনেক অনেক দিনের, মেলা সুতো কত ভালো হয়।
না, মেলা তো বলে কথা না, আমার মশা ওটাই বলছি।
আর সকালটা একটু অন্যরকমভাবে শুরু হলো। আজ আমার ছোট ছেলের অন্নপ্রাশন মন্দিরে ছোট করে হবে। হাজব্যান্ডের সার্ভিস সূত্রে আমরা বাড়ির বাইরে থাকি, তাই এখানে ছোট করে হবে। যখন বাড়ি যাব তখন হচ্ছে অন্নপ্রাশনটা বড় করে হবে। সেই জন্য নারকেল কুড়তে বসছি, পায়েসে দেবো বলে।
সরি বন্ধুরা, আমি তোমাদেরকে না পায়েস খাওয়াটা দেখাতে পারলাম না, কারণ সেই সময় আমার ছোটো ছেলেকে স্নান করাতে নিয়ে গেছিলাম এবং বড় ছেলেকে রেডি করছিলাম বলে, এবং আমরাও রেডি হচ্ছিলাম বলে। এরপরে আমরা মন্দিরে চলে গেলাম সব।
আমার বড় ছেলে এদিকে ফটো তুলছে, আর আমার ছোট ছেলের এদিকে অন্নপ্রাশন হচ্ছে। ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, তারপর বিভিন্ন নিয়ম পালন করা হচ্ছে, পুষ্পাঞ্জলি করা হচ্ছে। এর মধ্যে কি হলো, একটা ছোট্ট নিয়ম পালন করা হলো, যেখানে কিনা সোনা, রূপো, বই, তারপরে পেন এগুলো দেওয়া হয় না একটা নিয়ম। সেই নিয়মের মধ্যে আমাদের ছোটোজন হচ্ছে পেন তুলেছে। এবার ব্রাহ্মণ বলছে এইটা ফটো করে তুলে রাখো, ভালো লাগবে। এই শুনে আমার বড় ছেলে মানে তার দাদা আবার ফটো তুললো। এই মুহূর্তটা হচ্ছে পাওয়া যাবে না ব্রাহ্মণ বলছে, আর প্রথম পেন তুলেছে, এটা ফটো করে তুলে রাখুন, ভালো ভালো হবে, ভালো লাগবে। এই মুহূর্তটা তো সবসময় পাওয়া যায় না। তারপর আমরা মন্দির থেকে সবাই ফিরে এসে ফ্রেশ হয়ে একটু কিছু খেয়ে নিলাম। তারপরে বেলা বেশি হয়ে যাওয়ার জন্য আস্তে আস্তে আমরা রান্নার দিকে পৌঁছলাম। মা সেদিকে তরকারি কাটছে। এত বেলা হয়ে গেছে সেন মা আমাকে আরও হেল্প করে দিচ্ছে। মা তো কন্টিনিউ আমাকে হেল্প করে দেয়, সর্বক্ষণ আমার পাশাপাশি, সর্বক্ষণ। আর মা থাকলে যে কি হয় মানে সেটা একমাত্র যে পায় সে একমাত্র বোঝে।
আগে থেকেও মা ছিল, সেখান থেকে হেল্প পাচ্ছি। এই একটা বছর পুরোপুরি আমার মা আমার সঙ্গে। মা আছে বলে আমি হয়তো সব কিছু কাজ আমি ভালোভাবে করতে পারি। আমার মা আর আমি পাশাপাশি বসে কত গল্প করি, কত একসঙ্গে কাজ করি, কত কিছু করি, মানে একসঙ্গে বসে বসে এই যে একটা সঙ্গী পাওয়া, এই একটা বছর আমি পুরো আমার মায়ের সঙ্গে, মানে এরকমভাবে পাওয়াটা সত্যি খুব ভাগ্যের ব্যাপার।
মা যে কটা দিন আছে, যে কটা দিন সঙ্গে আছে, সব সময়টা আমাকে আগলে এনে রেখে দিয়েছে। মনে হয় কষ্ট হয় না, কিন্তু মা যখন চলে যাবে না, এইগুলো যে এতটা মানে এতটা কষ্ট দেবে কি বলবো, কিছু মানে সেগুলো ভাবলেই
না, অনেক বাজার করে অনেক কষ্ট করে করাইনি এত কষ্টে কাজ আর নগারে সবাইকে কেউ ভালো নেই, সবাই আর আমি ওটা দেখছি ওর মতো কাজ করা
ভাবলেই একটা কেমন মনে হয় যেন। মা অবশ্য চলে যাবে, কারণ আমার ছেলেটা এখন ছোটো তো, আমার ছোটো ছেলেটা এখন ছোটো, মা একটু বড় হয়ে গেলে মা চলে যাবে। সেই সময়টা
পুরো বাজার করে তখন সারা বাড়ি বাজার শেষে আমি মাত্র ভাত করেছি।
আমার চোখে জল একটা জল আসছে ফ্যানটাও চালানো হচ্ছে,
আমাদের এই বড়দের ওরা করে পাই না আসি মিষ্টি করে
ওদের চোখে ফ্যানটা চালালে তো কেন করছে, ফ্যানটা চালালে
ওই কম্বলটা কাজ কি ভালো হয়
সুন্দর কাছে না, আমাদের কাছে
বাড়িতে কে আছেন?
সব থেকে কী কথা বলুন তো বন্ধুরা, সব থেকে একটাই মেন, মা পাশে আছে বলে কোনো কাজকে না কঠিন মনে হয় না। কষ্ট আর যদিও বা কঠিন মনে হয়, কিন্তু অনায়াসে সেটা হয়ে যায়, কারণ মা অধিকাংশ কাজ আমাকে হেল্প করে দেয়, অধিকাংশ কাজ, অনেক কাজ।
আজকে অসুখ গুছাবেন হ্যাঁ কি অথচ যখন গেছে
বয়স হয়েছে
চারটে লঙ্কা দিয়েছি।
কাটাকুটি শেষ হলো, এবার রান্না করতে যাবো বলে রান্নাঘরে যাচ্ছি। আজকে নিরামিষ রান্না হবে, সয়াবিন আলু দিয়ে হচ্ছে ফুলকপি ডাঁটা দিয়ে রান্না। আজকে যেহেতু নিরামিষ, কারণ মন্দিরে পুজো ছিল, সেজন্য আর মাছ আমি আনতে বলিনি।
ওই কৌটোটা তুই ওই রাখার দরকার নেই, রাতে পেঁয়াজ কেন করে
তাকে ফেলতে হবে, এটা 8টা আগে রান্না করে নেবো, নিলে তাহলে
বাজারে করে নিস শান্তি।
এইগুলো ভিডিও করে ছাড়তে হবে। এই যে কেক টেক তৈরি।
কড়াইতে তেল দিয়েছি, সয়াবিন ভাজবো বলে, এবার সয়াবিনটা ভেজে নেবো।
সয়াবিনটা ভাজা হয়ে গেল, এবার আলুটা ভাজা হচ্ছে। তারপরে গ্যাসটা জ্বালালাম, এবার ফুলকপিটা দিলাম কড়াইতে, দিয়ে ভাজবো বলে। এবার মশলাটা তৈরি করে নিচ্ছি। আলু সয়াবিনের মশলাটা তৈরি করে বেশ করে নিলে বেশ ভালো লাগে খেতে।
ওর শালা দুটো কথা বলে বলবো শালা দুটো নাতি নাতি একটা ছেলে বলছে মেয়ে আমাদের
হ্যাঁ, আমি যাচ্ছি, আমার হয়ে যাচ্ছে। হ্যাঁ,
বাবা দিলে
এবার
বাবা বাবা।
এই যে মশলাটা হয়ে গেছে, এবার সয়াবিন আলু, ফুলকপি ডাঁটাগুলো দিয়ে ঢেলে দেবো। ঢেলে দেওয়া হচ্ছে। মা এদিকে বারান্দায় বসে আছে। এদিকে আমার কর্তামশাই ছোটো ছেলেকে নিয়ে বসে আছে, তার ঘুম ভেঙে গেছে। আমাদের বাগানে স্ট্রবেরি গাছে ফুল ফুটেছে, দেখো বন্ধুরা, দেখে ভালোও লাগছে। এরপরে আরেকটা স্ট্রবেরি ধরবে, আর পাশেরটা তো পাকতেই বসছে। হচ্ছে এ করছি। আবার এদিকে বললো যে বেগুন ভাজা করো, বেগুন কাটতে আসলাম। বেগুন ভাজা করবো বলে কড়াটা একটু মেজে নিলাম। কড়াতে তেল দিয়ে নিলাম বেগুন ভাজা বলে। কড়াইতে তেল দেওয়ার পরে গিয়ে বেগুন দিয়ে দিচ্ছি, এই ভাজবো বলে এক একটা এক দুটো তিনটে করে বেগুন দিচ্ছি। সেদিন একটা বেগুন ভেজেছিলাম, একটা বেগুনে যে কটা পিস হয়েছে সব কটা দিয়ে দিলাম ভাজার জন্য।
কিছু থালা বাসন পড়েছিল সেগুলো মাজলাম। আর কদিন ধরে বেসিনটা এত নোংরা হয়েছে সেগুলো পরিষ্কার করি। আর এটা আমার প্রত্যেক দিনের কাজ, আমি রান্না করার সঙ্গে সঙ্গে এগুলো করি ফাঁকে ফাঁকে। এদিকে বেগুন ভাজা কন্টিনিউ হতে আছে, চলছে। আমি আমার এই কাজগুলো করে নিচ্ছি মাঝখানে। এগুলো ভালোভাবে পরিষ্কার করে না দেখতে ভালো লাগে। রান্নাঘরটা বেশ এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আমার খুব ভালো লাগে। আমি প্রত্যেক এটা করি, কারণ যে জলের যে স্পটগুলো রয়েছে সেগুলো লেগে লেগে সাদা সাদা হয়ে যায়, কেমন বিচ্ছিরি দেখতে লাগে। এই জন্য আমি এই রান্নার ফাঁকে ফাঁকে বা রান্নার পরে গিয়ে এগুলো আমি পরিষ্কার করি। তার মধ্যে কয়েকটা থালা আছে সেগুলো আমি একটু মেজে নিলাম। দেখো বন্ধুরা, বেগুন ভাজা প্রায় হয়ে এসেছে। এবার নামিয়ে দেবো। হাতের কাজটা শেষ করে নিয়ে এই যে হাত, তার কিছুক্ষণ পরে নামিয়ে দিচ্ছি। আমার রান্না complete. Hello friends, good evening. রাতে লুচি করবো বলে গামলা নিয়ে বসছি। লুচি আর ঘুগনি হবে রাত্রে। ময়দাটা মেখে রেখে দিলাম, এবার ঘুগনিটা করব, তাই রান্না করে যাচ্ছি।
জল কত আছে ফিল্টারে? এখানে জল লাইন আছে, জলের মেশিন আছে,
দেখছি না, চুপ করো।
জল বোতলটা দিয়ে।
এদিকে সিটি পড়ছে আর আমি আলুগুলো কাটবো বলে ছুরি গ্যাসটা অফ করে দিলাম। এবার আদা কাটবো বলে ছুরি নিয়ে ওখানে রেখে দিয়েছি। তারপরে আদাটা কেটে হামানদিস্তা দিয়ে বেটে নেব ঘুগনিতে দেওয়ার জন্য, যেহেতু নিরামিষ তো সেই জন্য। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এসে গেছে তো।
সম্পূর্ণ নোটিফিকেশন পেতে পাশের বেল আইকন প্রেস করো, সম্পূর্ণ বিনামূল্যে। ধন্যবাদ।
মানে দেখি সরো, দরজাটা খুলি।